সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী ওড়িশা শেখ নেপালি ক্যারাটে প্রশিক্ষণে চ্যাম্পিয়ন। অবিশ্বাস্য হলেও সত্যি। ছাত্রীটি দরিদ্র পরিবারের, বাবা পেশায় ভ্যান চালক। দুবেলা দুমুঠো পেট ভরে ভাত খাওয়ার মতো অর্থ নেই। বাবা কোনো মতে দারিদ্রতার মধ্যে দিন চালান। তার মধ্যে নিজের পড়াশোনা এবং ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে এগিয়ে চলেছে জীবনের সাফল্যের পথে। নেপালে ৫৪৬ জন পার্টিসিপেটের মধ্যে প্রথম স্থান অধিকার করে ওড়িশা। বর্তমানে সে ক্যারাটে ব্রাউন বেল্ট অর্জন করেছে।
আমি ক্যারাটেটা শিখছি কারণ আমার ক্যারাটেটা আমার আসল উদ্দেশ্য নয়।
হুম।
আর আসল উদ্দেশ্য আমি ছুট খেলায় অলিম্পিক খেলতে চাই।
হ্যাঁ।
এটা আমার নিজের আত্মরক্ষার জন্য আমি এটা শিখছি।
তুমি কতদিন যাবৎ শিখছো?
5 বছর।
তোমার শিক্ষক কে?
সিয়ান আজিবর লস্কর।
তুমি কোথায় গিয়ে চ্যাম্পিয়ন হলে?
নেপাল।
কতজন ইয়ে করেছিল, পার্টিসিপেট করেছিল?
546 জন।
তার মধ্যে তুমি কত হয়েছো?
ফার্স্ট।
প্রথমে হয়েছো।
হ্যাঁ।
এরপর তুমি কি কি করতে চাও?
এরপর আমি আরও জীবনে অনেক বড় হতে চাই, তবে এই খেলাতে নয়, এমনি সরকারি স্টেট ছুটে খেলাতে।
তুমি হুম। আচ্ছা, তোমার কোন বেল্ট চলছে এখন?
অ্যাথলেটিক্স। ব্রাউন।
ব্রাউন বেল্ট চলছে। তুমি এখন কোন শ্রেণীতে পড়ো?
8।
ক্লাস 8-এ। স্কুলের নাম?
Krishnachandrapur high school.
এই সাফল্যের পরিসীমা পৌঁছে দেওয়ার জন্য কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি মহাশয় সর্বত্রভাবে তার সাহায্যের হাত বাড়িয়েছেন।
অষ্টম শ্রেণীতে পাঠরত অরিশা শেখ এবছর এক আন্তর্জাতিক মানের ক্রিকেট আমাদের ক্যারাটে প্রতিযোগিতায় সে প্রথম স্থান লাভ করেছে। অষ্টম শ্রেণীতে পাঠরত একটি ছাত্রীর কি মানসিক দৃঢ়তা না থাকলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, নেপাল সব বিভিন্ন দেশগুলোর মধ্যে যে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হলো, তাতে প্রথম স্থান অধিকার করলো আমাদেরই অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রী, দরিদ্র বাড়ি থেকে আসা একটি ছাত্রী। এত অসাধারণ সাফল্য আমরা সত্যিই আমাদের গর্বিত করে। আগামী দিনে তার অনেক সাফল্য কামনা করি। সে ফুটবলেও আমাদের ব্লক, সাব ডিভিশন, জেলার হয়ে রাজ্যে খেলতে গিয়েছে এবং আমাদের বহু ক্ষেত্রেই দেখেছি বিভিন্ন নাচে, গানে, আঁকায়, সমস্ত কিছুতে সে কিন্তু সামনের সারিতে থাকে। এই অরিশা।
কোনো ছাত্রছাত্রীর প্রতিভাকে বিকশিত করার জন্য তিনি সর্বদা প্রস্তুত আছেন। তাই আজ অষ্টম শ্রেণীর ছাত্রী ওড়িশা শেখকে সবাই কুর্নিশ জানায়। সৃজনশীলের রিপোর্ট, Zillar Barta.